হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটি সাজেশন হাজির করছি যে সাজেশনটি তোমাদের ভালোভাবে পড়লে পরে এখান থেকে তোমরা পুরা ফুল প্রশ্নের উত্তর করতে পারবে। এবার প্রশ্নগুলি কীভাবে বলছি একটু ভালো করে শুনে নাও। তোমাদের কবিতা কিন্তু আছে 7টি, তার মধ্যে দুটি আমি একদমই বাদ দিয়ে দিলাম। এখান থেকে দেখো সব মিলে কবিতা এখানে উল্লেখ করা আছে, দেখো দেখা যাচ্ছে 5টি। তার মানে প্রথম তিনটি আগে ভালো করে করো। আয় আরও বেঁধে বেঁধে থাকি, অসুখী একজন, সিন্ধু তীরে, এই তিনটি কবিতাকে এমনভাবে রেডি করো যাতে এখান থেকে একটি প্রশ্ন তো তোমরা অবশ্যই করতে পারো। তাহলে এমনভাবে এগুলোকে করো। তারপরে 4 এবং 5 আফ্রিকা এবং প্রণয় উল্লাস, এই দুটি কবিতা থেকে আমি কয়েকটা প্রশ্ন দেবো, ওগুলো দেখে যাবে। তাহলে প্রথম এই তিনটি ভালো করে করো, আয় আর বেঁধে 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 থাকি, অসুখী একজন আর সিন্ধু তীরে। এই তিনটা যদি কবিতা তোমরা ভালো মতো রেডি করতে পারো তাহলে এখান থেকে তোমরা বড় প্রশ্ন নিশ্চিত ভালোভাবে দিয়ে আসতে পারবে। আগে এই তিনটাকেই আমি আলোচনা করছি, প্রশ্নগুলি শুনে নাও, শুনে শুনে এগুলি পড়বে। এবার আয় আয় বেঁধে বেঁধে থেকে থেকে যে প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে, এই প্রশ্নগুলি করলে তোমরা কিন্তু এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। 1 নম্বর প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, কাদের কেন ইতিহাস নেই, তার মধ্যে দিয়ে কবি কী বোঝাতে চাইছেন? এই একটি প্রশ্ন খুব ভালো করে পড়বে। 2 নম্বর, আমাদের পথ নেই আর, আমরা কারা, পথ নেই কেন, পথহারা মানুষগুলোর বর্তমান পরিস্থিতিতে কী করা উচিত বলে কবি মনে করেছেন। 3 নম্বর, আয় আর বেঁধে বেঁধে থাকি এমন আহ্বান করার কারণ কি? পরের প্রশ্ন, আমরাও তবে এভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, এমনটা মনে হচ্ছে কেন? এই প্রশ্নটি খুব ভালো করে পড়বে। তারপরে প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি বিষয়বস্তু সংক্ষেপে লেখো। আর লাস্ট প্রশ্ন, আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এই 6টি প্রশ্ন ভালো করে পড়ে যাবে, তাহলে এখান থেকে বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে আসে, এগুলিকে তোমরা রেডি করো, তাহলে এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার 2 নম্বর কবিতা অসুখী একজন, এই কবিতা থেকে যে প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে সেই প্রশ্নগুলি বলছি, শুনে নাও। এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে রেডি করো। 1 নম্বর, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটার কথা বলা হয়েছে, প্রসঙ্গ উল্লেখ করে লেখকের এমন মন্তব্য কারণ লেখো। 2 নম্বর প্রশ্ন, সে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, কবিতা অবলম্বনে শহরের অবস্থা বর্ণনা করো। 3 নম্বর, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, আমার বলতে কার কথা বোঝানো হয়েছে, এর মধ্যে দিয়ে কবি কোন ভাবনার প্রকাশ ঘটেছে। 4 নম্বর প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, তাদের এই অক্ষমতার কারণ অনুসরণে লেখো। পরের প্রশ্ন, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, এখানে এই প্রশ্নটি, সেখানে ছিল শহর যেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরে এই পরিস্থিতি কীভাবে হলো তা লেখো। এই প্রশ্নটি দেখো, এর আগে কিন্তু আমি 2 নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলেছিলাম একই প্রশ্ন একটু ঘোরানো আছে, একই উত্তর হবে। পরের প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে, কোন পরিস্থিতিতে সে কথকের জন্য অপেক্ষা করেছিল? এই প্রশ্নটি খুব ভালো করে পড়বে। 2 নম্বরটা, আর মেয়েটা আমার অপেক্ষায়, এই প্রশ্নটি খুব ভালো করে পড়বে। তারপর যুদ্ধ হলো, কিসের মতো যুদ্ধ হলো, তার কি পরিণতি হলো, এই প্রশ্নটি ভালো করে পড়বে। অসুখী একজন কবিতা কাকে অসুখী বলা হয়েছে এবং কেন, অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। এই প্রশ্নগুলি খুব ভালো করবে। যেহেতু তোমাদের কবিতাগুলি আমি কমিয়ে দিয়েছি, এতগুলো কবিতা তোমাদের পড়তে হবে না, মাত্র তিনটা প্রশ্ন তিনটা কবিতা ভালো করে পড়বে, আর দুটা প্রশ্ন কবিতা আমি এক্সট্রা দিয়ে দেবো। এই জন্য তোমরা অবশ্যই যে কটা প্রশ্ন বললাম এই কটা ভালো করে পড়ো, এখান থেকে কমন একদম নিশ্চিত পাবেই পাবে। এবার যে কবিতাটি বলবো, এই কবিতাটি কিন্তু এখনও কিন্তু মাধ্যমিকে 2017 সাল থেকে যে তোমাদের নতুন প্রশ্নের ধরন আর কি শুরু হয়েছে, এই সালগুলির মধ্যে 17, 18, 19, 20, 21, 22, 23, এই সালগুলির মধ্যে কিন্তু কোনোবারই কিন্তু এখান থেকে কোনো প্রশ্ন, বড় প্রশ্ন তোমাদের আসেনি পরীক্ষায়। তাহলে এই সিন্ধু তীরের কবিতাটি অত্যন্ত ভালো করে পড়বে, এবার আসার চান্স কিন্তু এটার থেকে অত্যন্ত প্রবল। তাহলে 1 নম্বর প্রশ্ন, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কাদের বলা হয়েছে, পঞ্চকন্যা কীভাবে চেতনা ফিরে পেয়েছিল, এই প্রশ্নটি খুব ভালো করে পড়বে। 2 নম্বর, তথা কন্যা থাকে সর্বক্ষণ, কন্যাকে যেখানে তিনি সর্বক্ষণ থাকেন সেই স্থানে পরিচয় দাও। 3 নম্বর, সিন্ধু তীরের কবিতাটির নামকরণের সার্থকতা বিষয়, এটি খুব ভালো করে পড়বে। 4 নম্বর, সিন্ধু তীরের কবিতায় কবি সৈয়দ আলাওলের কবি প্রতিভা সম্পর্কে আলোচনা করা, এটি অত্যন্ত দরকারি প্রশ্ন। পরের প্রশ্ন, সিন্ধু তীরের কবিতায় পদ্মা চরিত্রটি যেভাবে পাওয়া যায় তা আলোচনা করা, এটিও অত্যন্ত দরকারি প্রশ্ন, এটার অথবা প্রশ্ন। সিন্ধু তীরের কবিতা অবলম্বনে সমুদ্রকন্যা আচার আচরণ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন 6 নম্বর, অতি মনোহর দেশ, এই মনোহর দেশটির সৌন্দর্য পরিচয় দাও, অথবা সিন্ধু তীরের কবিতা অবলম্বনে দেশটির বর্ণনা দাও, অথবা কোন স্থানকে কেন মনোহর দেশ বলা হয়েছে। পরের প্রশ্ন, তথা কন্যা থাকে সর্বক্ষণ মন্তব্যটির প্রসঙ্গ নির্দেশ করো, কন্যাকে কোথায় সে সর্বক্ষণ থাকে। যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি কিন্তু এখান থেকে অত্যন্ত ভালো করে পড়বে, এখান থেকে এবার আসার চান্স কিন্তু খুব বেশি। অর্থাৎ প্রথম যে তিনটি আমি তোমাদের আজকে কবিতাগুলি বললাম সেই তিনটার মধ্যে এই কবিতাটা কিন্তু অত্যন্ত দরকারি। এছাড়া একটা প্রশ্ন একটু দেখে যাবে, সেই প্রশ্নটি বলছি, চিত্রের পোতলি সমা, পোতলি শব্দের অর্থ কি, কাকে কেন কেন প্রসঙ্গ উল্লেখ করে এটার বর্ণনা দিতে বলবে। এইভাবে তোমরা এই প্রশ্নটা একটু দেখে যাবে। তাহলে সবচেয়ে ভালো যেটা দরকারি প্রশ্ন সেটা সিন্ধু পঞ্চকন্যা পাইলা চেতন, এটা তথাকন্যা থাকে সর্বক্ষণ, সিন্ধু তীরে কবিতার নামকরণ, তারপরে সিন্ধু তীরের কবিতার সৈয়দ আলাওলের পরিচয়, পদ্মাবতীর চরিত্র, এই প্রশ্নগুলি কিন্তু খুব ভালো করে পড়বে।
এবার আয়ারও বেঁধে বেঁধে অসুখী একজন সিন্ধু তীরে, এই তিনটি ভালোভাবে পড়া হয়ে গেলে, যে প্রশ্নগুলো এগুলি পড়া হয়ে গেলে তারপরে তোমরা 4 নম্বর চলে আসবে আফ্রিকা। এই আফ্রিকা থেকে যে প্রশ্নগুলি পড়বে আমি এগুলি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এবার এই কবিতা থেকে যে প্রশ্নগুলি পড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি বলছি। আফ্রিকার থেকে এই প্রশ্ন কটাই পড়বে। হায় ছায়াবৃত, কাকে কেন ছায়াবৃত বলা হয়েছে তার সম্পর্কে কবি যা বলেছেন তা নিজের ভাষায় ব্যক্ত করে। 2 নাম্বার, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, কাকে কেন মানহারা মানবী বলা হয়েছে, কবির এমন আহ্বান করার কারণ ব্যক্ত করো। 3 নাম্বার, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে, তার ইতিহাস অপমান হয়েছিল কিভাবে, সেখানে কে চিরচিহ্ন দিয়ে গেছে। পরের প্রশ্ন, এসো যুগান্তরের কবি, যুগান্তরের কবি কে, কবি তাকে কোথায় কেন আহ্বান করেছেন। পরের প্রশ্ন, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, তোমার বলতে কার কথা বলা হয় বোঝানো হয়েছে, কারা গর্বে অন্ধ, এর মধ্য দিয়ে কবি যে মনোভাব ব্যক্ত করেছেন তা নিজের ভাষায় লেখো। লাস্ট প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, তোমার বলতে কার কথা বোঝানো হয়েছে, শেষ পূর্ণবাণী কোনটি, কাকে কেন পূর্ণবাণী বলা হয়েছে এবং কেন। এই যে প্রশ্নগুলি বললাম এর মধ্যে সবচেয়ে বেশি দরকার হলো 6 নম্বরটা, অর্থাৎ সেই হোক তোমার পূর্ণবাণী, এটি। পরে পরে দাঁড়াও ওই মানহারা মানবীর দলে, এই প্রশ্নটি ভালো করে চিরচিহ্ন দিয়ে গেলো অপমানিত ইতিহাসে এখানে। তাহলে এখান থেকে যে তিনটি প্রশ্ন বললাম এই তিনটি প্রশ্ন ভালো করে পড়ে তারপরে অন্য প্রশ্নগুলি রেডি করবে। আর এখান থেকে আফ্রিকা কবিতাটির নামকরণের সার্থকতা একটু দেখে রাখো। প্রলয় উল্লাস থেকে যে প্রশ্নগুলি ভালো করে পড়বে সেগুলি দেখো। 1 নম্বর, তোরা সব জয়ধ্বনি কর, এই প্রশ্নটি। 2 নম্বর, প্রলয় বয়ে ও আসছে হেসে, এই প্রশ্নটি। 3 নম্বর, ধ্বংস দেখে ভয় কেন তোর, এই প্রশ্নটি। পরের প্রশ্ন, এই ভাঙা গড়া খেলা যে তার কিসে তবে ভয়। পরের প্রশ্ন, কবি কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। এই দুটি প্রশ্ন দেখে না, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, এই প্রশ্নটি। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে, এই প্রশ্নটি। তাহলে এখান থেকে যে প্রশ্নগুলি বলা হলো এই প্রশ্নগুলি তোমরা একটু ভালো করে রেডি করে ফেলবে। তাহলে আমি কবিতা থেকে মোট যে প্রশ্নগুলি, প্রথম তিনটি কবিতা আগে ভালো করে রেডি করো, যে প্রশ্নগুলি বললাম খুব ভালো করে রেডি করো, তারপরে পরে দুটা একটু দেখে যাও, তাহলে হয়ে যাবে। এখান থেকে যদি এভাবে রেডি করতে পারো তাহলে এখান থেকে তোমরা কমন পাবে, এভাবে ভালো করে রেডি করো। এখান থেকে তোমরা বড় প্রশ্ন 100% তোমরা কমন এখান থেকে পেয়ে যাবে। এবার গল্প, গল্প থেকে দেখো তোমাদের সব মিলে 5টা আছে। এখান থেকে তোমরা তিনটি আগে ভালো করে পড়ো, অদল বদল, বহুরূপী, পথের দাবি, এই তিনটি আগে ভালো করো। তার মধ্যে অদল বদলটা সবার আগে রেডি করো, তারপরে বহুরূপী, পথের দাবি। তাহলে অদল বদল থেকে যে প্রশ্নগুলি ভালো করে পড়বে সেই প্রশ্নগুলি বলছি, তোমরা শুনে নাও।
এবার তিনটি গল্পের মধ্যে যে গল্পটি ভালো করবে সেই গল্প থেকে প্রশ্নগুলো, যেমন যে থেকে বলছি সেটা হলো অদল বদল। অদল বদল গল্পটা কিন্তু এবার জন্য তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, হয়তো প্রশ্ন করলে এখান থেকে প্রশ্ন অবশ্যই পাবে। প্রশ্নগুলি একটু ঘুরিয়ে আসতে পারে, প্রশ্নগুলি শুনে নাও, এই ধরনের প্রশ্নগুলি রেডি করবে, তাহলে তোমরা উত্তর করতে পারবে। 1 নম্বর, আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, উক্তিটি কার? গল্পে তার চরিত্র যেভাবে উপস্থাপিত হয়েছে তা নিজের ভাষায় ব্যক্ত করা। পরে প্রশ্ন, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে কাকে কিভাবে কেন খাঁটি জিনিস শিখিয়েছিল? পরে প্রশ্ন, গল্প শুনে তাদের বুক ভরে গেল, কোন গল্পের কথা কাদের বুক ভরে গিয়েছিল? অমৃত ইসাব অদল বদল অদল বদল এটাই যেন অদল বদল গল্পের মূল সুর, মন্তব্যটি বিচার করো। অদল বদল গল্প হলো সাম্প্রদায়িক সম্প্রীতির দৃষ্টান্ত, গল্প অবলম্বনে মন্তব্যটি সার্থকতা বিচার করো। পরে প্রশ্ন, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কীভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে তা অমৃতের মা কি করেছিল? তাহলে এখান থেকে এটা ভালো করে পড়বে। ইসাবের অদল বদল গল্প অবলম্বনে অমৃত ও ইসাবের বন্ধুপ্রীতির পরিচয় দাও, এখানে একটা এই ধরনের কিন্তু প্রশ্ন বলা হয়েছে, এই প্রশ্নটি খুব ভালো করে পড়বে। অদল বদল গল্প অবলম্বনে অমৃতর চরিত্র এবং ইসাবের চরিত্র, এই চরিত্রগুলি লাগবে। আর লাস্ট নামকরণের সার্থকতা। এই প্রশ্ন, যে প্রশ্ন কটা আমি বললাম এগুলি ভালো করে করো, এখান থেকে খুব চান্স এবার একটা প্রশ্ন আসার। আমি যে প্রশ্নগুলো উচ্চারণ করলাম প্রত্যেকটা প্রশ্ন এভাবে ভালো করে রেডি করে দাও, এখান থেকে অবশ্যই কমন পাবেই পাবে। কারণ যেহেতু তোমাদের বাংলায় কিন্তু অনেকগুলি কবিতা গল্প আছে, এগুলি থেকে বাছাই করা একটু কিন্তু কঠিন ব্যাপার। তাও আমি যে প্রশ্ন, যে কবিতাগুলি বা গল্প থেকে যে প্রশ্নগুলি বললাম এগুলো যদি ভালো করে রেডি করতে পারো, পরীক্ষার প্রশ্ন করলে এই ধরনের প্রশ্ন কমন পাবেই পাবে। এবার আরেকটি অত্যন্ত প্রয়োজনীয় গল্প, সেটার নাম হলো বহুরূপী। এখান থেকে যে প্রশ্নগুলি পড়বে, 1 নম্বর, জগদীশবাবুর বাড়ি হরিদা বৈরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। 2 নম্বর, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তাকে এই উক্তির মাধ্যমে বক্তার কোন সত্যের প্রতি ইঙ্গিত করেছেন? 3 নম্বর, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদা কি ভুল করেছিলেন, অদৃষ্ট ক্ষমা না করার কারণ কি? 4 নম্বর, চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর পরিচয় দাও, তিনি কেন চমকে উঠলেন? পরের প্রশ্ন, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। পরের প্রশ্ন, গল্পটা শুনে গম্ভীর হয়ে গেল হরিদা, এখানে কোন গল্পের কথা বলা হয়েছে, তা শুনে হরিদা গম্ভীর হয়ে গেল কেন? পরের প্রশ্ন, খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবনে ওর বেশি কি আশা করতে পারে, কার উক্তি, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এই প্রশ্নটি ভালো করে পড়বে। আর এটা হলো বহুরূপী গল্পে হরিদার চরিত্র, বহুরূপী গল্পে জগদীশবাবুর চরিত্র। আর লাস্ট প্রশ্ন এটি দেখে যাবে, বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনবো, বক্তাকে কাণ্ডটি কি, বক্তার বড় মানুষের কাণ্ডের খবর না শোনার কারণ কি? যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি অত্যন্ত ভালো করে রেডি করো, এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে।
এবার বহুরূপী হচ্ছে পথের দাবি, পথের দাবি থেকে যে প্রশ্নগুলি পড়বে প্রশ্নগুলি বলছি শুনে নাও। 1 নম্বর, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো বজায় আছে, বাবুকে তার শয্যার পরিচয় দেয়। এবার দেখো এটারই অথবা প্রশ্ন আছে, দেখো পরপর দুটি আছে, প্রশ্নটি দেখে নাও। এবার তারপরে যে প্রশ্ন, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সামনে হাজির করা হলো, এরপর পুলিশ স্টেশনের যে পরিস্থিতি হয়েছিল তা পাঠাংশ অবলম্বনে লেখো। পরের প্রশ্ন, পথের দাবি রচনাংশে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। পরের প্রশ্ন, পথের দাবি রচনাংশে গিরিশ মহাপাত্রের চরিত্রটি আলোচনা করো। পরের প্রশ্ন, তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, কি হাসি গোপন করিল, তাহার হাসি পাওয়ার কারণ কি? পরের প্রশ্ন, নিমাইবাবুর চরিত্রটি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, যাকে খুঁজছেন তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, কে কাকে কোথায় খুঁজছেন, লোকটির কালচারের পরিচয় দাও। এই প্রশ্নগুলি এভাবে ঘুরিয়ে ফিরে এই ধরনের প্রশ্নগুলি আসে, হয় চরিত্রগুলি আসবে আর নাহলে বাবুটির স্বাস্থ্যকে সকলানে বজায় আছে, এই ধরনের প্রশ্নগুলি তোমরা ভালো করে পড়ো, এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এবার প্রবন্ধ, এখানে প্রবন্ধ দুটি আছে, হারিয়ে যাওয়া কালিকলম আর বাংলা ভাষায় বিজ্ঞান। এখানে হারিয়ে যাওয়া কালিকলমটি একটি ভালো করে পড়বে, বাংলা ভাষায় বিজ্ঞান থেকে আমি কয়েকটা প্রশ্ন বলে দেবো, ওগুলি পড়বে। এবার প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম থেকে যে প্রশ্নগুলি ভালো করে পড়বে সেগুলি বলছি, এই প্রশ্নগুলি ভালো করে পড়বে। 1 নম্বর, ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। 2 নম্বর, কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো, এগুলি হারানোর বেদনা কিভাবে ফুটে উঠেছে। পরের প্রশ্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কোন জিনিস আজ অবলুপ্তির পথে, এই অবলুপ্তির কারণ কি, এ বিষয়ে লেখকের মতামত কি। পরের প্রশ্ন, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, এরা কিভাবে কালি তৈরি করতেন তা লেখো। পরের প্রশ্ন, সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, কিভাবে লেখালেখি একটা অনুষ্ঠানের রূপ পেত তা আলোচনা করো। পরের প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কলমের ইতিহাস লেখকের বর্ণনায় যেভাবে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। 4-এর 5 কিন্তু। অথচ কত সামান্যই না রোজগার করতেন ওরা, ওরা কারা, এদের সম্পর্কে লেখকের মনোভাব কেমন ছিল। পরের প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কলমের প্রতি লেখকের ভালোবাসা যেভাবে ধরা পড়েছে তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, কালি কলম মন লেখে তিনজন, কিন্তু কলম কোথায়? লেখকের এ ধরনের মন্তব্যের কারণ কি? লাস্ট প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। লেখকের প্রথম ফাউন্টেন পেন কেনার অভিজ্ঞতাটি বর্ণনা করো, এই প্রশ্নটি। তাহলে এই যে প্রশ্নগুলি বললাম এই প্রশ্নগুলি তোমরা অত্যন্ত ভালো করে রেডি করবে। আর আমি বাংলা ভাষা বিজ্ঞান এখান থেকে কয়টা বলছি এগুলি রেডি করবে। যারা হারিয়ে যাওয়া কালিকলম ভালো করে পড়বে সেটা তো আগে তোমরা রেডি করবে, আর যারা হারিয়ে যাওয়া কালিকলম একটু পড়বে সঙ্গে বাংলা ভাষা বিজ্ঞানও পড়বে তাদের জন্য বলছি তোমরা এখান থেকে যে প্রশ্নগুলো বলছি এগুলোও দেখে নাও। এই প্রশ্নগুলি দেখলে এখান থেকে তোমরা একটা কম প্রশ্ন কম হয়ে যাবে। তোমাদের কিন্তু এখান থেকে লিখতে হবে মাত্র একটা প্রশ্ন। হারিয়ে যাওয়া কালিকলম থেকে একটা আসবে, বাংলা ভাষা বিজ্ঞান থেকেও আসবে একটা, যে কোনো একটা লিখলেই হবে। তাহলে তোমরা দুইটা বললে পরে তোমাদের অপশনটা ভালো থাকবে, তোমরা যে কোনো একটা দেখে পছন্দ মতো তোমাদের খুশি মতো একটা প্রশ্ন উত্তর লিখতে পারবে। তাহলে বাংলা ভাষা বিজ্ঞানের প্রশ্নগুলি বলছি, শুনে নাও। 1 নাম্বার, আমাদের অলঙ্কারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। শব্দের ত্রিবিধ কথাগুলি কি? এগুলি সম্বন্ধে প্রাবন্ধিক কি তা সংক্ষেপে আলোচনা করো। বা এই প্রশ্নটি এভাবে ঘুরিয়েও আসতে পারে। ত্রিবিধি কথা বলেছেন, এগুলি কি কি, উদাহরণসহ এই ত্রিবিধি শক্তি বুঝিয়ে দাও। পরের প্রশ্ন, বাংলা ভাষা বিজ্ঞান রচনার ক্ষেত্রে কি কি অসুবিধার কথা বলা হয়েছে প্রাবন্ধিক, সেগুলি লিখতে বা অথবা দিয়ে দেখা আছে বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় প্রাবন্ধিক বাংলা ভাষা বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যেসব অসুবিধার কথা বলেছেন তা আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে আসে, এটি আসার চান্স কিন্তু এবার সবচেয়ে বেশি। এই প্রশ্নটিকে ভালো করে রেডি করবে। পরের প্রশ্ন, বাংলা ভাষা বিজ্ঞান চর্চার বাধা ও দোষ দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছেন তা দিয়েছেন ও বক্তব্য রেখেছেন তা আলোচনা করো। পরের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটি পরিভাষা রচনা প্রসঙ্গে লেখকের যে বক্তব্য প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? পরের প্রশ্ন, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। দোষ বলতে কোন বিষয়ের কথা বলা হয়েছে? বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত করতে কি কি করা দরকার তা লেখকের দরকার বলে লেখক মনে করেন। পরের প্রশ্ন, এরকম বর্ণনা বাংলা ভাষায় প্রকৃতি বিরুদ্ধ প্রসঙ্গ উল্লেখ করে মন্তব্যটি আলোচনা করো। আরেকটি প্রশ্ন শুনে নাও। অনেকে মনে করেন পারিভাষিক শব্দ দিয়ে বক্তব্য প্রকাশ করলে রচনা সহজ হয়, মন্তব্যটিকে তুমি সমর্থন করো। যে প্রশ্নগুলো বললাম এই প্রশ্নগুলি ভালো করে পড়ো, তাহলে এখান থেকে প্রবন্ধের মধ্যে থেকে তোমরা দুইটা প্রশ্ন সরাসরি এখান থেকে দুটা থেকে দুটা কাউন্ট হয়ে যাবে।
তোমাদের একটি নাটক আছে সিরাজউদ্দৌলা, এখান থেকে সব মিলে দুটি প্রশ্ন আসে, দুটির মধ্যে একটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে করতেই হবে। এই জন্য এখান থেকে যে প্রশ্ন কটা দেবো এগুলো কিন্তু ভালো করে করবে, এখান থেকে একটা প্রশ্ন তোমাদেরকে উত্তর করতেই হবে এবং এগুলো যদি করো এখান থেকে একটা প্রশ্ন কমন অবশ্যই পাবে, এমনকি দুটাও কমন পেতে পারো। এক নাম্বার কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? পরের প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল? আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। বক্তা কাদের কাছে কেন অক্ষমতা প্রকাশ করেছেন? পরের প্রশ্ন, আমরা নবাবেরা নিমক বৃথাই খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত। কে কথা বলেছেন, তাদের একথা বলার কারণ কি? পরের প্রশ্ন, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কার উদ্দেশ্যে এই উক্তি করেছেন, এমন বক্তার এমন উক্তির কারণ কি? পরের প্রশ্ন, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা চান, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? পরের প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা মুসলমানদের নয়, মিলিত হিন্দু মুসলমানের গুলবাগান এই বাংলা, কার উক্তি, এমন উক্তির কারণ কি? এছাড়া এই প্রশ্নটি এভাবে ঘুরিয়ে আসতে পারে, দেখে নাও, এভাবে কিন্তু আসে, অথবা প্রশ্নটি দেখে নাও, এভাবে কিন্তু আসে প্রশ্নটি। পরের প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলগামী, কাদের উদ্দেশ্য করে এই মন্তব্য, এই কথা বলার কারণ কি? পরের প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র আলোচনা করা, অথবা না সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্র। এখানে চরিত্র দুটা কিন্তু ভালো করে পড়বে, এটা মধ্যে দুটার মধ্যে যে কোনো একটা আসতে পারে। পরের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের কথার জন্য তারা এই আবেদন করেন? পরের প্রশ্ন, আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে কথা বলেছেন, প্রতিহিংসার কারণ কি? পরের প্রশ্ন, তোমাদের কাছে আমি লজ্জিত, বক্তাকে লজ্জার কারণ কি? পরের প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রের মর্ম কি ছিল? তাহলে এই প্রশ্নগুলি, যে প্রশ্নগুলি আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে রেডি করো। এখান থেকে একটা অথবা দুইটা, একটা তো অবশ্যই কমন পাবে, দুটা কমন পেতে পারো, ভালো করে পড়বে এগুলি। এবার সহায়ক পাঠ থেকে কোনি দেখো, এর আগে কয়েকদিন আগে আমি দেখো কোনি থেকে একটা সাজেশন দিয়েছি, ওই ভিডিওর থেকে ওই পড়াগুলি দেখে নাও, যে প্রশ্নগুলি আমি বলেছি ওখান থেকে ওই প্রশ্নগুলি রেডি করো, ওখান থেকে তোমরা ওখান থেকে কমন পেয়ে যাবে অবশ্যই। কোনির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে তোমরা দেখে নিও লিঙ্ক থেকে। এবার প্রতিবেদন এবং সংলাপ দুটির মধ্যে তোমাদের একটি প্রশ্ন উত্তর কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে আমি প্রতিবেদন আর সংলাপ কয়েকটি যেগুলি এবারের জন্য খুব দরকারি বা কমন সেই প্রশ্নগুলি বলছি, এটা শুনে নাও। প্রথমে বলছি, প্রতিবেদন যেমন নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখী, এই বিষয়ে একটি প্রতিবেদন লিখতে হবে। প্লাস্টিক বর্জন এ সম্পর্কে, বেআইনি পুকুর ভরাট এ সম্পর্কে লিখতে হবে। তোমাদের বিদ্যালয়ে আয়োজিত পুরস্কার বিতরণী উৎসব, পথ নিরাপত্তা সপ্তাহ হিসেবে ছাত্রছাত্রীদের ভূমিকা, বিজ্ঞাপনের ফাঁদে সাধারণ মানুষের হয়রানি এ বিষয়ে সংবাদপত্রের প্রতিবেদন, দূষণের হাত থেকে পৃথিবীকে বাঁচাতে একমাত্র বনই ভরসা বা বন সৃজনই একমাত্র ভরসা এটি, কালী পূজার রাতে শব্দ দূষণের মাত্রাতিরিক্ত নিয়ন্ত্রণে একটি প্রতিবেদন রচনা করো, মোবাইল ফোন কানে রাস্তায় পার হওয়া বিপজ্জনক এই সম্পর্কে একটি প্রতিবেদন লেখো, ভূগর্ভে জল সংকট সম্পর্কে একটি প্রতিবেদন লেখো, বিদ্যালয়ের শিক্ষক দিবস পালন উপলক্ষে একটি প্রতিবেদন লেখো, বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান এ সম্পর্কে একটি প্রতিবেদন লেখো, তোমার এলাকায় বৃক্ষরোপণ সম্পর্কে এটি খুব অত্যন্ত দরকারি, তোমার এলাকায় বৃক্ষরোপণ উৎসব এ সম্পর্কে একটি প্রতিবেদন, এটি কিন্তু অত্যন্ত দরকারি। তোমার এলাকায় একটি পাঠাগার উদ্বোধন, এটি মোটামুটি দেখে যেও। গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতালের উদ্বোধন, এটি দেখতে পারো। রক্তদান শিবির, এই ধরনের এইগুলিকে ভালো করে দেখবে। তার মধ্যে বেশি দরকারি হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য ঊর্ধ্বমুখী, এটি, তোমার এলাকায় বৃক্ষরোপণ, বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান, মোবাইল ফোন কানে দিয়ে রাস্তা পার হওয়া বিপজ্জনক, বিদ্যালয়ের শিক্ষক দিবস, এইগুলি কিন্তু একটু ভালো করে পড়বে। এছাড়া একটু চন্দ্রযানটাও দেখে যাবে, কারণ এটা কিন্তু সাম্প্রতিক ঘটনার মধ্যে পড়ে, এটাও কিন্তু দিতে পারে, তোমরা তো ওটাও দেখে যাও, চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে উত্তরটা দেখে যাও। এবার সংলাপ, সংলাপগুলির মধ্যে যেমন নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, পথ নিরাপত্তা প্রসঙ্গে দুই বন্ধুর মধ্যে সংলাপ, মোবাইল ফোনের সুফল কুফল সম্পর্কে, ছাত্র শিক্ষক সম্পর্কে, অরণ্য সংরক্ষণের উপযোগিতা, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ শিক্ষক বনাম প্রাইভেট টিউশন শিক্ষা এ বিষয়ের মধ্যে সংলাপ, এই ধরনের সংলাপগুলি কিন্তু খুব ভালো করে করবে। মোবাইল ফোনের সুফল কুফল সম্পর্কে কিন্তু দিতে পারে, এটিও তোমরা দেখে রাখো। বৃক্ষরোপণের উপযোগিতা সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ, ডেঙ্গি সম্পর্কে একটি সংলাপ, এটি দেখে রাখো। আর মাধ্যমিকের পর কি বিষয় নিয়ে পড়াশোনা করবে এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, এই ধরনের প্রশ্নগুলি তোমরা রেডি করো, এগুলোর মধ্যে থেকে একটা কমন পেয়ে যাবে। এবার প্রবন্ধ, প্রবন্ধের মধ্যে যেগুলি খুব ভালো করে পড়বে সেগুলি এখানে দেওয়া আছে, উল্লেখ করা আছে। দেখো, পরিবেশ দূষণ ও তার প্রতিকার বা পরিবেশ দূষণের ছাত্র সমাজের ভূমিকা, 2 নম্বর আধুনিক জীবনে বিজ্ঞান বা প্রতিদিনের বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বাংলার উৎসব, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, তোমার জীবনের লক্ষ্য, ছাত্রদের দায়িত্ব কর্তব্য, শিক্ষায় গণমাধ্যমের ভূমিকা, তোমার প্রিয় কবি, চন্দ্রযান 3। এখান থেকে সবচেয়ে ভালো করে পড়বে, প্রথম পাঁচটা খুব ভালো করে পড়বে, আর নিচের থেকে চন্দ্রযান 3 আর তোমার প্রিয় কবি, চরিত্র গঠনে খেলা, এইগুলি একটু দেখে যাবে।
এমসিকিউর জন্য তোমরা তোমাদের পাঠ্য বইয়ের থেকে পড়তে পারো, বা যদি মনে করো যে না অন্য জায়গা থেকে টেস্ট পেপারে পড়াগুলো পড়বে, এগুলি দেখবে চ্যানেলে দেওয়া আছে, ওখান থেকে দেখে নিও। বা আমার সালের যে প্রশ্নগুলো আছে 2017 থেকে 2022 পর্যন্ত যে প্রশ্নগুলো আছে ওখান থেকে পড়ো, ওখান থেকে পড়লে তোমরা এমসিকিউগুলি ওখান থেকে কম পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্নগুলিও ওখান থেকে কম বেশি তোমরা কমন পেয়ে যাবে, ওগুলি ভালো করে দেখো। আর বড় প্রশ্ন যেগুলি আমি বললাম এই ভিডিওতে যেগুলি দিলাম, তোমরা এগুলিকে ভালো করে রেডি করো। এখান থেকে আমার যতদূর ধারণা তোমরা এখান থেকে 100% এখান থেকে তোমরা কমন পাবেই পাবে। তোমরা অবশ্যই ভালো করে এগুলি রেডি করে পরীক্ষা হলে যাও, নিশ্চিন্তে পরীক্ষা হলে যাও, পরীক্ষা হলে অবশ্যই কমন পাবে এবং আনন্দ সহকারে পরীক্ষা দিতে পারবে।